নইলে সংগ্রাম খাদ্য, কৃষি, শিক্ষা।
তো এটা আমাদের CITU, All India Kisan Sabha ক্ষেত মজুর ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত যে রাজ্যে যাতে আমরা প্রত্যেকটা রাজ্যে যাতে বাজেটের বিরোধিতা করে বক্তব্য রাখি এবং মানুষের কাছে যাতে এই বাজেটটা কী ধরনের বাজেট, এই বক্তব্যটা রাখি। বাজেট আমরা দেখেছি, এই ধরনের বাজেট আমাদের এবারে এটা সবচেয়ে খারাপ বাজেট বলা যায়। এটা আমজনতার জন্য জিরো বলা যায়, কিচ্ছু নেই আমজনতার জন্য। বরঞ্চ যে সমস্ত সিস্টেমগুলো, বিশেষ করে পরিষেবা ক্ষেত্রে খাদ্য সরবরাহ টাকা কমিয়ে দিয়েছেন, শিশুদের খাদ্য টাকা কমিয়ে দিয়েছেন, তারপর শ্রমজীবীদের যে কাজ রেগাতে টাকা কমিয়েছেন, গ্রামোন্নয়ন টাকা কমিয়েছেন। এইভাবে দেখা গেছে যে শিক্ষাক্ষেত্রে টাকা কমিয়ে গেছেন, স্বাস্থ্য পরিষেবা টাকা কমিয়ে, অর্থাৎ পরিষেবা ক্ষেত্র যেটা জনগণের জন্য, সমস্ত ক্ষেত্রে টাকা কমিয়ে দিয়েছেন। তাহলে এই টাকাটা গেল কোথায়, কার জন্য? বাজেটে দেখা যায় যে এটা খুব কায়দা করে রেখে দিয়েছে, বড় লোকদের বেশ কিছু ছাড় দেবে এবং বড় লোকদের বেশ কিছু সুবিধা দেবে। জেনারেলি বাজেটে আগে ক্যাশ ট্রান্সফারটা থাকতো না, এখন দেখি বাজেটে ক্যাশ ট্রান্সফারটা আছে বড় লোকদের জন্য, বেকারদের কর্মসংস্থানের জন্য ক্যাশ ট্রান্সফারের সুযোগ করে দিয়েছে। এখন এরা কি এটা গিলে খাবে না সাধারণ মানুষের জন্য করবে, এটা গিলে খাবে? কাজে সেই বিষয়টা মাথায় রেখেই আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি এবং আম জনতার কাছে এই বক্তব্য নিয়ে যাচ্ছি যে আমরা এই বাজেটের তীব্র বিরোধী এবং জনগণকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। এই বাজেট জনবিরোধী, এই বাজেট বড় লোক, একচেটিয়া পুঁজি, ধনিক বণিকদের স্বার্থ রক্ষাকারী, আম জনতার স্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী এবং এই বাজেট কিছু ব্যক্তিগতভাবে পাইয়ে দেওয়ার জন্য, একচেটিয়া পুঁজি বড় লোকদের ব্যক্তিগতভাবে পাইয়ে দেওয়ার জন্য এই বাজেটটা তৈরি করা হয়েছে। এই কারণে রাস্তায় নেমে আমরা মানুষের কাছে খবরটা নিয়ে যাচ্ছি। মানুষ তো আর বাজেটের সবটা খবর জানে, এই দাবি করা ঠিক হবে না। জানে যারা ভালো, যারা জানে না তাদের কাছে আমরা বার্তাটা পৌঁছে